ব্লাড করে দো, হ্যাঁ। চেহারা একটু ব্লাড করে দো। তুমি
হ্যাঁ। কেমনে শুনছো?
হ্যাঁ?
কেমনে শুনছো? তুমি কই আসলা?
হ্যাঁ? আমার দাদু ঘরে আমি।
হ্যাঁ, এরপরে?
তারপরে আমিও জানা, গুলিশান শুনে আমি আসি।
আয়া কি দেখছো?
অবস্থা দেখছি লাগে।
কয়টা গুলি লাগছে?
কয়টা গুলি? এখানে দুইটা না, এখানে দুইটা আর এখানে।
কে করছে?
আমি জানি না, sure.
বাড়িতে আসলো উনি?
হ্যাঁ?
উনি কি বাড়িতে আসলো?
আমার মা তো রান্না করেছে।
কোনখানে বাড়ি?
লেফুঙ্গা কুমার বিল। লেফুঙ্গা কুমার বিল।
থানা কোনটা?
থানা ওই লেফুঙ্গা।
কি নাম?
হ্যাঁ?
নাম কি?
আমার মা নাম বিপদিনী।
হ্যাঁ?
বিপদিনী, বিপদিনী।
বিপদিনী?
দেববর্মা।
বয়স কত?
বয়স আমার
স্বামীর নাম কি?
স্বামী নাম? স্বামী নাম বিশ্বকুমার।
বিশ্বকুমার?
দেববর্মা।
বাড়ি কোনখানে?
এখানে ওই কুমার বিল।
যখন ঘটনা হয়েছে, স্বামী কই আসলো?
জানি না, আমার দাদু ঘরে, আমি জানি না।
দেখছো নি কে করছে?
জানি না, জানি না। আমি কিছু জানি না।
উনি কি করে?
কিছু করে না।
প্রথম কোন হসপিটাল নিছো?
হ্যাঁ?
প্রথম কোন হসপিটাল নিছো?
লেফুঙ্গা, লেফুঙ্গা।
হসপিটাল কোনটা, হাসপাতাল?
লেফুঙ্গা হসপিটাল।
এরপরে?
এরপরে এখানে।
অবস্থা কিরকম?
হ্যাঁ?
অবস্থা কিরকম ওনার?
ওর অবস্থা।